ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, এই অমর পংক্তিটি বাংলায় আজ প্রবাদতুল্য। পরিণত বয়সে গায়ে খদ্দরের পাঞ্জাবি, পরনে সাদা পায়জামা, মাথা ভর্তি ঘন কোকড়ানো চুল, বুদ্ধিদীপ্ত ঝকঝকে চোখ, চোখে চশমা, চশমার বাম দিকে নিচে বড় একটা আঁচিল। কলকাতার পরিবেশে এরকম একটি প্রতিচ্ছবি হয়ে উঠেছিলেন তিনি। তিনি আর কেউ নন, তিনি হলেন পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগরে মামার বাড়িতে জন্মগ্রহণকারী কবি সুভাষ মুখোপাধ্যায়। সময়টা ছিল 1919-এর 12ই ফেব্রুয়ারি। তার পিতার নাম ক্ষিতীশচন্দ্র মুখোপাধ্যায় এবং মায়ের নাম যামিনী দেবী। তার পিতা সরকারি আবগারি বিভাগের কর্মচারী ছিলেন। আর এই বদলির চাকরির সুবাদে কবির ছোটবেলা কেটেছিল পূর্ব ও পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে। তার শিক্ষাগ্রহণ প্রথমে নওগাঁর স্কুলে, পরে কলকাতার মেট্রোপলিটন ইনস্টিটিউশন ও সত্যভামা ইনস্টিটিউশনে পড়াশোনা করেন। ভবানীপুরের মিত্র স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পাশ করেন। আর এই সময় তিনি রাজনীতিতে যোগ দেন। 1941 সালে স্কটিশ চার্চ কলেজ থেকে দর্শনে অনার্স সহ বিএ পাশ করেন। তিনি শিক্ষক রূপে লাভ করেন কবি কালিদাস রায় ও মুরলীকৃষ্ণ বসু মহাশয়কে, যিনি কালী ও কলম পত্রিকার সম্পাদক ছিলেন। কবি বিদ্যালয় বন্ধুরূপে পেয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়, রমানাথ রায়, পরিমল সেনগুপ্ত, রামকৃষ্ণ মৈত্র প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গকে। আরও পরে কর্মজীবনে তার সঙ্গে বন্ধুত্ব হয় কবি বিষ্ণু দে, সমর সেন, বুদ্ধদেব বসু প্রমুখ। কবি কারাজীবনে সঙ্গী হিসেবে পেয়েছিলেন সতীশচন্দ্র পাকড়াশি, চারু মজুমদার, গিরিজা মুখোপাধ্যায়, চিন্মোহন সেহানবিশ প্রমুখদের। দীর্ঘ রাজনৈতিক জীবনে বঞ্চনা ও অসম্মান অনেক জুটলেও সাহিত্যের অঙ্গনে সম্মানিতই হয়েছিলেন কবি সুভাষ মুখোপাধ্যায়। তিনি সাহিত্য জগতে যে সমস্ত সম্মান পেয়েছিলেন সেগুলো এক ঝলকে দেখে নিই। ভারতের দ্বিতীয় সর্বোচ্চ সাহিত্য সম্মান সাহিত্য অকাদেমি পুরস্কার পান 1964 সালে। অ্যাফ্রো এশিয়ান লোটাস প্রাইজ পান 1977 সালে। কুমার আসান পুরস্কার পান 1982 সালে। সোভিয়েত ইউনিয়ন প্রদত্ত মির্জো টারসন জেড পুরস্কার পান ওই বছরই, মানে 1982 সালে। আনন্দ পুরস্কার পান 1984 সালে। 1984 সালে সোভিয়েত ল্যান্ড নেহরু পুরস্কারও পান। ভারতীয় জ্ঞানপীঠ পুরস্কার পান 1992 সালে। ভারতের সর্বোচ্চ সাহিত্য সম্মাননা সাহিত্য একাডেমি ফেলোশিপ পান 1996 সালে। বিশ্বভারতীর বিশ্ববিদ্যালয় তাকে সম্মানিত করেছিলেন তাদেরই সর্বোচ্চ সম্মান দেশিকোত্তম দ্বারা। এছাড়াও প্রোগ্রেসিভ রাইটার্স ইউনিয়নের ডেপুটি সেক্রেটারি ও 1983 সালে অ্যাফ্রো এশিয়ার লেখক সংঘের সাধারণ সংগঠক নির্বাচিত হন কবি। 1987 সাল থেকে তিনি ছিলেন সাহিত্য একাডেমির এক্সিকিউটিভ বোর্ডের সদস্য।
70-এর প্রথম ভাগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র হাসিবুল ইসলাম সুভাষ মুখোপাধ্যায়ের কবি ও কবিতা শিরোনামে একটি অভিসন্দর্ভ লেখেন স্নাতকোত্তর ডিগ্রির জন্য। বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ মিলিয়ে সুভাষ মুখোপাধ্যায়কে নিয়ে বিদ্যায়তনিক পর্যায়ে একটি প্রথম গবেষণা। এরপর তাকে নিয়ে বহু লেখালেখি ও গবেষণা হয়েছে। সুভাষ মুখোপাধ্যায়ের কাব্যগ্রন্থ পদাতিকের নামানুসারে 2009 সালে শিয়ালদহ নিউ জলপাইগুড়ি এক্সপ্রেসের নাম রাখা হয় পদাতিক এক্সপ্রেস। 2010 সালে 7ই অক্টোবর কলকাতার মেট্রো নিউ গড়িয়া স্টেশনটি কবির নামে উৎসর্গ করা হয়। বর্তমানে নাম কবি সুভাষ মেট্রো স্টেশন। এবার এক নজরে কবির গ্রন্থাবলীগুলি দেখে নেওয়া যাক। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।